মুসলমান। এত সময় লাগে চিনতাম তোমার। তোর কয়জন আছো?
একজনই।
একজন। তুমি কোথায় থাকো? তুমি
ফালসা।
কোথায়?
ফালসা।
পালসা। পালসা এদের কি হয়? ও বাপের বাড়ি। ও আচ্ছা, পালসা কোন জায়গায় থাকো তুমি? জোরে বলতে হবে।
ওদের বাড়ির সাথে একটা পুকুর আছে।
আছে?
ওই জায়গাতে থাকি।
একে তুমি ধরছো কি জন্য? নিয়ে যাবে, বিয়ে করবে?
ওকে পছন্দ করি।
পছন্দ করো? আচ্ছা আচ্ছা, তোমাকে পছন্দ হয়েছে বাবা। হ্যাঁ, তোমার খবর আছে, তোমার খবর আছে। তোমরা সত্যি কয়জন আছো বলো? একজন। তুমি মুসলমান না হিন্দু? মিথ্যা কথা বলে কিন্তু খবর আছে। সত্যি মুসলমান তুমি? সত্যি মুসলমান? দাঁড়াও দেখতেছি, যদি মিথ্যা কথা হয় বাবা তোমার খবর আছে কিন্তু। এখন সময় আছে বলো। তোমাকে আমি 1 মিনিট সময় দিলাম, 1 মিনিটের মধ্যে বলতে পারছি। তুমি সত্য কথা বলো, মুসলমান না হিন্দু বলো?
মুসলমান।
মুসলমান। তাহলে একে তুমি কি বিয়ে শাদী করবে? হ্যাঁ,
ওকে নিয়ে যাবো।
ও তো নিয়ে যা, কি করবে? বিয়ে শাদী করবে? হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবে?
বিয়ে করবো।
আচ্ছা বিয়ে করবে, ঠিক আছে। মহারণা দিতে হবে 50 কোটি টাকা, দিতে পারবে?
দিব।
হ্যাঁ,
দিব।
50 কোটি টাকা দিবেন? দিবেন কোন? হ্যাঁ, 50 কোটি টাকা সারাদিন বসে থেকে খাবেন। জানো যে এই যে একটা একটা জেনে রোগী আসছে, বুঝছো? ওকে শরীর হাজির হচ্ছে। আব্দুল্লাহকে বলো তো, দেখো তো কয়জন আছে। নাম হলো মুসাম্মদ, ডাক নাম, ডাক নাম মৌ। বয়স কত? হ্যাঁ, ওটা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে মুসাম্মদ মৌ, বয়স হলো 17 বছর বয়স। দেখো তো জিন কয়টা আছে? একটা ওই বলতেছে মুসলমান, সত্যি না মুসলমান? একা দাঁড়াইছে? না না, কিছু বলে যাইতে পারবো না, আর ক্ষমতা আছে, ছেড়ে দেন, ছেড়ে দিলে কিছু হবে না। খাওয়া খাওয়া আছে আর যাওয়ার। আর 14 গোষ্ঠী মারা কি আসে তখন নিয়ে যেতে পারবে না কেউ। দেখো তো কয়জন আছে? ওয়ালাইকুম আসসালাম। দেখো তো এর কয়টা আছে জিন? এ বলতেছে আমি একটা, এবং বলতেছে মুসলমান। কি সত্যি মুসলমান? তুমি ধরে রাখছিলাম মুসলমান, কিন্তু ওদের এক বিয়ে করে চাচ্ছে। এ মুসলমান কোথায় আছে? কোরআনে কোন জায়গায় আছে যে মানুষকে বিয়ে করা? কোন জায়গায় আছে? কথা বলো, কথা বলো, সুন্দর জোরে কথা বলো। কোথাও আছে কোরআনে? কোথাও আছে মানুষকে বিয়ে করা? এই কথা বলো, কোথাও আছে? দেখ মার খাবে এখন, মার খাবে। কথা না বলে মার। ধরুন তো, ধরুন তো।
এই তুমি যদি বিয়ে করতে চাও তাহলে পরি আছে আমাদের অনেক, বিয়ে শাদী করবে, তুমি বিয়ে করে দেবো। করবে?
আমি একটি বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, একই বিয়ে করবে। এই করছে যে একই বলে বিয়ে করবে, ওই পরি বিয়ে করবে না। তোকে বিয়ে করাচ্ছি, তোমার কাল লাগলে দুই ভাগ করে তুমি তো বিয়ে করাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ বিয়ে করবে, পছন্দ হয়েছে। আমি বলছি যে 5 কোটি টাকা দিতে হবে, কি করে 50 কোটি, সেটা বলে শিকার খাচ্ছে, তাও দিব। একাই দাঁড়াইছে, তাহলে কি করা যায়? আছে কজন দেখো তোরা, এই করছে আমি একাই, কিন্তু মানে এই তো বলতেছে তোমার সাথে আরো আছে, এরা কি ডিস্টার্ব করবে নাকি?
একাই আছে।
এ বলে একাই আছে। তাহলে ঠিক আছে, মুসলমান যখন তোমাকে কি করা যায়, মুসলমান হত্যা না করে বন্দী করছে কিয়ামত পর্যন্ত। এ তোমার মা বাবা পিতা মাতা কই আছে?
আমার শোনেন, বাকিগুলো যেন আবার ডিস্টার্ব বন্ধ করে তুলে।
হ্যাঁ সেটা বলে, হ্যাঁ বলো, কথা বলো।
মারা গেছে।
আর বাপ মা বল মারা গেছে, তুমি মরার জন্য যাচ্ছ না। তোমার আত্মীয় স্বজন, তোমার আত্মীয় স্বজন নাই?
আছে।
ওরা কই থাকে?
ওরা অন্য এক জায়গা থাকে।
কোন জায়গায় থাকে? তুমি কথা বলতে পারো না।
ওই সাইডে চাপাকুড়ের গাছ আছে, ওই জায়গা থাকে।
পাকড়ের গাছ আছে, কোথায় আছে না? ওই জায়গায় থাকে। একে তো ডিস্টার্ব করবে না।
আমার আত্মীয় স্বজনের দাদার সাথে আছে।
এই শোনো, তোমাকে সাইজ করলে ওরা কি ডিস্টার্ব করবে?
ওগুলো এক দিয়ে দেন, ওরা কিছু করবে না।
এই কি বলতেছে জানো? বলতেছে যে এক নিয়ে গেলে ওরা কিছু বলবে না। ওদেরকে নিয়ে আসবো কি নাকি?
না।
নিয়ে আসবো না?
না,
ওখানে কয়জন আছে?
ছয়জন আছে।
6 জনকে ডাকো, জোরে চাপ দেন, জোরে চাপ দাও। এই 6 জন জলদি চলে আসো। আল্লাহ কোরআনের শক্তি দাও। হয়তো এই সবাইকে আল্লাহ কোরআনের শক্তি মাল বাদ বাকি 6 জনকে নিয়ে আসো। পাখির কাছে আছে। আল্লাহু আকবার, আল্লাহু শব্দ ডাকো তাড়াতাড়ি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ কোরআনের শক্তি মাল কোরআনের বরকতে আর বাদ বাকি সকলকে নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন। জোরে ডাকো, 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 জলদি ডাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো আসছে নাকি? আসছে? ডাকো, আসো, সবাই আছো?
আচ্ছা।
দেখো তো আসছে নাকি? এই তো বলতেছে আসছে।
আসতেছে, আসো, জলদি আসো, জলদি আসো, জলদি আসো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ। আসছে আসছে, ছয়জন আসছে।
আচ্ছা।
আর ছাড়বো কেন? এখন এরা ছয়জনই মুসলমান না, মোট সাতজন আছে, একে সহ সাতজন আছে এরা।
ওরা কিছু করবি না, ওরা দাদার সাথে থাকে,
এ কিছু করবি না, দুদিন পর আবার ফিরে রোগী নিয়ে আসবে এখানে, ওনার কিচ্ছা কাহিনী চলবে না আমার কাছে।
ওরা দাদার সাথে থাকে।
হ্যাঁ, এখন শোনো, এই যে পিতা মার কাছে মাফ চাও, যার জীবনে কোনোদিন সামনে আসবো না, বলো, ছেড়ে দেন, বলো ভালোভাবে বলো, না হলে শাস্তি দেবো। মাফ চাও যে জীবনে কোনোদিন আসবো না, বলো তাড়াতাড়ি বলো,
আর কোনোদিন আসবো না এর কাছে, মাফ করে দেন আমার।
আমাকে মাফ করে দেন, বলো। ঠিক আছে, তোমার তো ছাড়বো না, কিন্তু তুমি মাফ চাচ্ছি তারপরে কি? ঠিক আছে, আব্দুল্লাহ সাহেব এদেরকে বন্দি করে রাখো নাকি? এ কতদিন হলো আছে একসাথে? সুন্দরভাবে কথা বলো, মার ছাড়া কথা বলো।
অনেকদিন আগে থেকে পছন্দ করি।
অনেকদিন আগের থেকে একজন পছন্দ করে, তাহলে অনেকদিন আগে থেকে পছন্দ করে তুমি? ওয়ালাইকুম আসসালাম। আহারে, অনেকদিন আগে পছন্দ করো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বন্দি করে রেখে দাও, সালাম দিয়ে আস্তে করে চলে যাও। এই আব্দুল্লাহ সাহেবদেরকে ধরো সবাইকে, সাতজন আছে, সালাম দাও জলদি, দেরি করে কি জন্য?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাস, বাড়াও, শরীর থেকে বাড়াও, আস্তে করে মাথাটা ধরেন, মাথা ধরেন, মাথা ধরেন, মাথা ধরেন, আস্তে করে নিচে নিচে করে ছেড়ে দাও। এই আব্দুল্লাহ সাহেব ধরো এদেরকে, বন্দি করছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে 7টা মুসলমান জিন ছিল এবং তারা একে বিবাহ করার জন্য অনেক ইয়া করছে, অত্যাচার করেছে। আমরা সকলকে এই 7 জনকে বন্দী করেছি। আমরা সকলেই তাদের জন্য, এই বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত করে। সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।